চুরি যাওয়া বা হারানো প্রায় কুড়িটি মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে ফিরিয়ে দিল পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ। স্বাধীনতা দিবসের দিন সবং থানার উদ্যোগে এই মোবাইলগুলি মালিকদের হাতে তুলে দেওয়া হয়। কেউ দেড় বছর পর, আবার কেউ মাত্র এক মাসের মধ্যেই ফিরে পেলেন তাদের প্রিয় ফোন। শুক্রবার সবং থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক চঞ্চল সিংহ নিজে প্রত্যেকের হাতে ফোন তুলে দেন। খোয়া যাওয়া ফোন ফিরে পেয়ে মালিকদের মুখে ফুটে ওঠে স্বস্তি ও আনন্দের হাসি। এক পুলিশ আধিকারিক জানিয়েছেন, আজ কুড়ি জনের হাতে চুরি বা হারানো ফোন ফেরত দেওয়া হয়েছে। এর আগে থানার পক্ষ থেকে বহু মানুষের ফোন উদ্ধার করে ফিরিয়ে দেওয়া হয়েছে। তিনি আরও জানান, ফোন হারালে বা চুরি হলে সঙ্গে সঙ্গে থানায় অভিযোগ জানালে দ্রুত ফোন উদ্ধার সম্ভব হয়। তাই এই ধরনের ঘটনায় দেরি না করে দ্রুত অভিযোগ জানানোর অনুরোধ জানান তিনি। সবং থেকে ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।